জি
এটা সত্যই একটা অমানবিক বিষয়। আমরা যদি মৃত ব্যক্তিকে সওয়াব দিতে চাই তাহলে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কেমন করেছেন।
জি কি করেছেন?
আমাদের তো সুন্নতে যেতে হবে।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন, তার সাহাবীদের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন হাজার হাজার, এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তার আপনজনেরা ছিলেন। তারা কি কখনো খানার আয়োজন করেছেন? চল্লিশা করেছেন, তিন দিন করেছেন, সাত দিন করেছেন? তারা তো কখনোই করেননি। আমাদের কাছে তাদের জীবন কর্ম স্পষ্ট।
জি জি
তারা যেটা করেছেন সেটা হলো সত্যিকারের মানবিক কাজ, আর আমরা যেটা করি এটা এটা সামাজিক কাজ।
আবেগী, আবেগের কাজ।
জি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং কোরআন শেখাচ্ছে কেউ মৃত্যুবরণ করলে তার জন্য দোয়া করতে হবে সবসময়, আর তার জন্য একটা ভালো সাদাকায়ে জারিয়া করতে হবে, যেটা থেকে যাবে মানুষ উপকার পাবে।
এবং জি
সেটা আমার একটা মসজিদ হতে পারে, একটা জনকল্যাণমূলক একটা ব্রিজ হতে পারে, একটা ডিপ টিউবওয়েল হতে পারে। এটা যদি কেউ করে, সাধারণত মানুষের আবেগ ক্ষণস্থায়ী।
জি
মৃত্যুর পরে মন চায় বাবার জন্য অনেক কিছু করি, কিন্তু পাঁচ বছর পরে আর করতে পারে না। ওই সময় একটা বড় সংখ্যা যদি তিনি দান করতে পারেন, স্থায়ী দান, তাহলে আর দ্বিতীয় দরকার হবে না।
জি
এটা যতদিন থাকবে ততদিন তার পিতামাতা সব।
সব পাতে থাকে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দোয়া এবং স্থায়ী দান।
জি।